আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের আক্কেলপুর রেলওয়ে স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখছেন আক্কেলপুর রেলওয়ে স্টেশন। অসংখ্য যাত্রী দাঁড়িয়ে রয়েছে এই আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। চিলাহাটি থেকে সেরে আসা খুলনাগামী 728 ডাউন রূপসা এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লুপ লাইন দিয়ে প্রবেশ করছে। অসংখ্য যাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এই আক্কেলপুর রেলওয়ে স্টেশনে এই রূপসা এক্সপ্রেস ট্রেনের জন্য। রূপসা এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। 66-7 সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে সেরে আসা খুলনাগামী 728 ডাউন রূপসা এক্সপ্রেস নির্ধারিত 2 মিনিটের যাত্রা বিরতি শেষে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লুপ লাইন থেকে সেরে যাচ্ছে আবারও খুলনা অভিমুখে। রূপসা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে সান্তাহার রেলওয়ে জংশন। আপনারা জানেন রূপসা এক্সপ্রেস অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন এই ট্রেনটি এবং উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই রূপসা এক্সপ্রেস। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লুপ লাইন দিয়ে ছেড়ে যাচ্ছে খুলনা অভিমুখে।
চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী 728 ডাউন রূপসা এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে খুলনা অভিমুখে। আক্কেলপুর রেলওয়ে স্টেশন আপনারা দেখছেন কতটা জনপ্রিয়, অসংখ্য যাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এই আক্কেলপুর রেলওয়ে স্টেশনে ঢাকা যাওয়ার জন্য। পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন দ্রুতযান এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে প্রবেশ করছে। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই দ্রুতযান এক্সপ্রেস। এই মুহূর্তে আপনারা দেখছেন দ্রুতযান এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন দ্রুতযান এক্সপ্রেস অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই দ্রুতযান এক্সপ্রেস। পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন দ্রুতযান এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। নির্ধারিত 2 মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। 6637 সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন দ্রুতযান এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। দ্রুতযান এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে সান্তাহার রেলওয়ে জংশন। উত্তরবঙ্গের পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা দিনের প্রথম ট্রেন এটি ঢাকাগামী এই দ্রুতযান এক্সপ্রেস। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই দ্রুতযান এক্সপ্রেস। চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী 24 ডাউন রকেট মেল এই মুহূর্তে প্রবেশ করছে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। উত্তরবঙ্গের এই একটি মাত্র লোকাল ট্রেন যেটি চিলাহাটি থেকে খুলনা পর্যন্ত চলাচল করে থাকে, এই মুহূর্তে প্রবেশ করছে রকেট মেল 3 নম্বর লুপ লাইন দিয়ে আস্তে আস্তে প্রবেশ করছে এই লোকাল ট্রেনটি।
পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেল স্টেশন থেকে ছেড়ে আসা রাজশাহীগামী 804 ডাউন বাংলাবান্ধা এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আপনারা দেখছেন অসংখ্য যাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এই আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। অত্যন্ত জনপ্রিয় একটি স্টেশন এই আক্কেলপুর রেলওয়ে স্টেশন। এবং অপরদিকে 3 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী 24 ডাউন রকেট মেল। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে পঞ্চগড় থেকে ছেড়ে আসা রাজশাহীগামী 804 ডাউন বাংলাবান্ধা এক্সপ্রেস। 66-4 সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেল স্টেশন থেকে ছেড়ে আসা রাজশাহীগামী 804 ডাউন বাংলাবান্ধা এক্সপ্রেস নির্ধারিত 2 মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। বাংলাবান্ধা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে সান্তাহার রেলওয়ে জংশন।
এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 727 আপ রূপসা এক্সপ্রেস। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই রূপসা এক্সপ্রেস। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে রূপসা এক্সপ্রেস। খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 727 আপ রূপসা এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে ১ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আপনারা দেখছেন পরন্ত বিকেলে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ এই মুহূর্তে। কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী 798 ডাউন কুড়িগ্রাম এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের ২ নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে অত্যন্ত দ্রুত গতিতে। কুড়িগ্রাম এক্সপ্রেস অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এবং এই ট্রেনটি মূলত মিটার গেজ ট্রেন। কুড়িগ্রাম এক্সপ্রেসের আক্কেলপুর রেলওয়ে স্টেশনে কোনো যাত্রা বিরতি নাই। এই মুহূর্তে আপনারা দেখছেন কুড়িগ্রাম এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনের ২ নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে। 3022 সিরিজের লোকোমোটিভ নিয়ে কুড়িগ্রাম এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনে ২ নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে। অপরদিকে ১ নম্বর লাইনে দাঁড়িয়ে আছে রূপসা এক্সপ্রেস এবং ৩ নম্বর লাইনে দাঁড়িয়ে আছে রকেট মেল। নির্ধারিত যাত্রা বিরতি এবং কুড়িগ্রাম এক্সপ্রেসের সঙ্গে ক্রসিং শেষে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 727 আপ রূপসা এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই রূপসা এক্সপ্রেস।
66-3 সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 727 up রূপসা এক্সপ্রেস আক্কেলপুর railway station 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।